আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, বেনামাজি লোক যখন মৃত্যুবরণ করবে রে, মৃত্যুর সময় ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। 2 নাম্বার, তার মৃত্যু অত্যন্ত বেইজ্জতের সাথে সংঘটিত হবে। 3 নাম্বার, বেনামাজি লোক যখন মৃত্যুবরণ করবে রে, ও বন্ধুরে আমার, তার মৃত্যুর সময় এত পানি পিপাসা লাগবে রে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, দুনিয়ার পানিগুলা যদি বেনামাজির বুকে ঢেলে দেয়, তারপরেও পানি পিপাসা অবসান করবে না। আল্লাহর নবী বলেন যে কবরের মধ্যে তিনটি, আল্লাহর নবী বলেন কবরের মধ্যে তিনটা শাস্তি। বেনামাজি লোককে যখন কবরে রাখা হবে, কবরে রাখার সঙ্গে সঙ্গে কবর তো সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ডান দিকের পাঁজরগুলা বাম দিকের পাঁজরের ভিতরে ঢুকে যাবে, বাম দিকের পাঁজরগুলা ডান দিকের পাঁজরের ভিতরে ঢুকে যাবে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা, বেনামাজির কবরে লেলিহান আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। বলে 3 নাম্বার, ও মুসলমান বাবাজিরা আমার, বেনামাজির কবরে এমন একটা সর্পর আবির্ভাব হবে, ওই সর্প ওই সাপ বেনামাজির সাথে কথা বলবে, বেনামাজির সাথে তার পরিচয় দিয়ে বলবে, নিজের পরিচয় দিবে সুজাইন আখড়া বলে। বেনামাজিকে বলবে, ও বেনামাজি রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন তোমাকে শাস্তি দেওয়ার জন্য। ওরে বেনামাজি, ফজরের নামাজ পরিত্যাগ করার কারণে জোহর পর্যন্ত, জোহরের নামাজ পরিত্যাগ করার কারণে আসর পর্যন্ত, আসরের নামাজ পরিত্যাগ করার কারণে মাগরিব, মাগরিবের নামাজ পরিত্যাগ করার কারণে ইশা পর্যন্ত, এইভাবে তোমাকে অনবরত শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, বেনামাজি সর্পকে যখন বেনামাজিকে সর্প দংশন করবে, দংশন করার কারণে, একবার দংশন করার কারণে বেনামাজি 70 গজ মাটির নিচে চলে যাবে। কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী বলেন, ওই বেনামাজিকে যখন ওই সর্প একবার দংশন করবে, বলে 70 গজ মাটির নিচে ঢুকে যাবে, বলে মাটির নিচ থেকে আবার তোলা হবে, আবার দংশন করা হবে। এভাবে কিয়ামত পর্যন্ত তাকে ওই বেনামাজিকে দংশন করতে থাকবে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, বেনামাজিকে যখন একবার ওই সর্প দংশন করবে, বলে 40 বছর পর্যন্ত বেনামাজি তার বিষ প্রতিক্রিয়া বলতে পারবে না। কন্যা নাউজুবিল্লাহ। সাপে কাটবে রে গোজো মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে আসবে দুই ফেরেশতা মিলে, বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটবে রে গর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজির কবরে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, হাসরের ময়দানে তিনটি, হাসরের ময়দানে তার গায়ে লেখা থাকবে, হে আল্লাহর অভিশপ্ত, হে আল্লাহর হক নষ্টকারী, দুনিয়ায় বসে যেমন করে আল্লাহর হুকুম অমান্য করেছ, আজকে তুমি আল্লাহ তাআলার দয়া থেকে মাহরুম থাকো। নাউজুবিল্লাহ। ও মুসলমান মা বোনেরা, ও মুসলমান মা বোনেরা, আমাদের সামনে পবিত্র রমজান মাস চলে আসছে। মা গো, আপনাদেরকে বলতেছি মা, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা গো, আল্লাহর নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী বলেন, যে মহিলা চারটা কাজ করবে, কয়টা? চারটা কাজ করবে, সে মহিলা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার সাল্লাতু খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, ওই সামনে রমজান মাস, রমজান মাসের রোজা রাখবে, বলে লজ্জাস্থানের হেফাজত করবে, বলে স্বামীর খেদমত করবে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, ওই মহিলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
মাগো, এক নাম্বার কি আপনি নামাজ পড়বেন? বলে আল্লাহ নবীর কাছে সাহাবা একরাম প্রশ্ন করলেন, মহিলারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষের তুলনায় আমরা তো আমল কম করি, তারা কি করে মসজিদে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে, তারা চিল্লাই চিল্লাই গিয়ে নামাজ পড়ে, আমরা তো কোনো কিছুই করতে পারি না। আল্লাহর নবী বলেন, হে আমার মা বোনেরা, আপনারা শুনে রাখেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার স্বামীর সংসার দেখাশোনা করেন, একজন পুরুষ মসজিদে গিয়া যা ইবাদত বন্দি করে চিল্লাই চিল্লাই গিয়া যে ইবাদত বন্দি যাই করুক না কেন, আপনার সমানই হবে কোন সুবহানাল্লাহ। আপনি তার সমানই আপনি অশেষ নেকি হাসিল করবেন, যেরকম সুবহানাল্লাহ। মুসলমান মা বোনেরা মনে রাখবেন মা গো, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, দুই নাম্বার রমজান মাসের রোজা রাখবেন, বলে লজ্জাস্থানের হেফাজত করবেন, বলে স্বামীর খেদমত করবেন। ওগো মা, আল্লাহর নবী বলেন, হ্যাঁ দুনিয়ার মহিলারা রে, ও আমার মা, ও আমার বোন, শুনিয়া রাখেন, যে মহিলার একটা চুল ভিন্ন পুরুষে দেখল, আল্লাহর নবী বলেন একটা চুল 70টা সাপ হইয়া ওই মহিলাকে দংশন করবে কন্যা নাউজুবিল্লাহ। একটা চুল, যে মহিলার একটা চুল ভিন্ন পুরুষে দেখলো, আল্লাহর নবী বলেন ওই মহিলাকে একটা চুল 70টা সাপ হইয়া ওই মহিলাকে দংশন করবে, নাউজুবিল্লাহ। সেজন্য মহিলা ও আমার মা বোনেরা পর্দা করবেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাগো দুনিয়ার জমিনে মাগো আবার স্বামীর খেদমত করবেন। স্বামীর খেদমত করতে পারলে মাগো বলে জান্নাতের 8টা দরজা, বলে 4টা কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা খুলে দেবেন। জান্নাতের 8টা দরজা থেকে ডাক আসতে থাকবে, হে আল্লাহর বান্দি, তুমি দুনিয়াতে আল্লাহর হুকুম মেনে চলেছো, আল্লাহর নবীর তরিকায় চলেছো, হে আল্লাহর বান্দি, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার জন্য আল্লাহটা জান্নাতের দরজা খোলা আছে, যেটা দিয়া মন চাই সেটা দিয়াই প্রবেশ করতে পারবা। কোন সুবহানাল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم أي امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة। আল্লাহর নবী বলেন, যে মহিলার মৃত্যু এমন অবস্থা হবে, আল্লাহর নবী বলেন যে ওই মহিলার মৃত্যু এমন অবস্থা হবে যে তাহার স্বামী তাহার উপর সন্তুষ্ট ছিলেন, আল্লাহর নবী বলেন ওই মহিলা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। সেজন্য মা বোনেরা পর্দা করে চলবেন। আজকে পর্দা নাই আমাদের মা বোনেরা, এই আমার মা আমার বোন, অনেকে আছে আমাদের মা বোনেরা, আমাদের মা চাচিরা, এদেরকে দেখি এরা যদি রাত্রে কোথাও যায় এরা বোরকা পরে যায়। এখন তো বোরকা নাই সমাজে, বোরকা উঠে গেছে, ডিজিটাল হয়ে গেছে। শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে জলমল। শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে জলমল। অন্যকে তারে দেখে আশেক বানায়, দেশটা যে ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হাই হাই হাই। ইবলিশের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর বেশে। ইবলিশের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হাই হাই হাই। ও মা, ও বোন আমার, এই দুনিয়া তো থাকতে পারবেন না রে মা, এই দুনিয়ার জমিন থেকে একদিন চলে যেতে হবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব নেবেন। বলে নামাজের হিসাব যদি ঠিক হয়ে যায় বান্দা তুমি মুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার ভাই, ও আমার টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার পাহাড়ি অঞ্চলের মা বোনেরা রে, না জানি কখন মৃত্যু চলে আসে, না জানি কখন এই দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। হঠাৎ আজরাইল ফাটাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল ফাটাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি স্বজনরা নিবে রে খুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিকের বলিয়া, ও তুই মালিকের বলিয়া। হঠাৎ আজরাইল ফাটাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিকের বলিয়া, ও তুই মালিকের বলিয়া। কোনে কোনে খবর ডাকি আইরে আমার বাড়ি, মাটির উপর থাকিবে রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন কয়েক জারি। কোনে কোনে খবর ডাকে আরে আমার বাড়ি, মাটির উপর থাকিবে রে তুই দিন কয়েক জারি, ও তুই দিন কয়েক চারি। আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশায় রইলে রে মন মালিকের বলিয়া, ও তুই মালিকের বলিয়া। হঠাৎ আজরাইল ফাটাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিকের বলিয়া, ও তুই মালিকের বলিয়া। মুসলমান বাবাজিরা আমার, এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না রে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, উম্মতেরা রে, দুনিয়াতে চিরদিন থাকতে পারবা না। قال النبي صلى الله عليه وسلم الكبائر الإشراك بالله وعوق الوالدين وقتل النفس وشهادة الزور। আল্লাহর নবী বলেন কবিরা গুনাহ চারটা গুনাহ। এক নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, মিথ্যা সাক্ষী দেওয়া। ও মুসলমান, কবিরা গুনাহ আপনি করবেন যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না মাফ করে, বলে তওবা করে না মাফ চাইবেন, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মাফ করবেন না। সেজন্য মুসলমান বাইরে আল্লাহ তাআলা তওবাকারীকে মাফ করে দেয়। বলে তওবাকারী এমন গুনাহ থেকে মুক্ত হয়ে যায় যেমন করিয়া কোনো ছোট্ট আরে দুনি মায়ের গর্ভ থেকে শিশু সন্তান যখন দুনিয়াতে আসে তার কোনো গুনাহ থাকে না। আল্লাহর নবী বলেন যখন কোনো গুনাহগার আল্লাহর কাছে তওবা করে ওই গুনাহ থেকে ফিরে আসে, গুনাহ থেকে ফিরে আসার কারণে আমার আল্লাহ ওই বান্দার জিন্দেগি গুনাহগুলি মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ। সেজন্য মুসলমান বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের সামনে পবিত্র রমজান মাস। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে রমজান মাস আসতেছে, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি রমজান মাসে একটা ফরজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 70টা ফরজের সওয়াব দান করবেন। যেরকম সুবহানাল্লাহ। বলে একটা ফরজ আদায় করার কারণে আল্লাহর নবী বলেন রমজান মাসে একটা ফরজ আদায় করলো, রমজান মাস ছাড়া 70টা ফরজ আদায় করলেও রমজানের একটা ফরজ আদায় করার সমান হবে না। ওই রমজানে যে একটা ফরজ আদায় করলো তার সমান হবে না। সেজন্য মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বলেন, এই রমজান আমি আল্লাহর জন্য, এই রমজানের প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজের হাতে দান করব। যেরকম সুবহানাল্লাহ।
বলে প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত আছে। বলে আবু লাহাবের জন্য জান্নাত আছে, ফেরাউনের জন্য জান্নাত আছে। পৃথিবীর জমিনে যতগুলা বান্দা আছে প্রত্যেকের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত রাখছেন। কোন সুবহানাল্লাহ। কিন্তু প্রশ্ন আসে যে আল্লাহ তাআলা বলেন আবু লাহাব জাহান্নামী, আবু জাহেল জাহান্নামী, ফেরাউন জাহান্নামী, বলে এদের জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে যারা বেশি বেশি করে ইবাদত বন্দিগি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ওই জান্নাত বোনাস শরীফ দিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। সেজন্য মুসলমান মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা কি করবেন? স্বামীর খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিনে, যা আজকে দুনিয়ার মুসলমানেরা দুনিয়াতে শান্তির জন্য, আরে আমরা কতই না দুনিয়াতে টেনশন আছি, দুনিয়ার কাজকর্ম করতেছি। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বলে পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যে আমি আল্লাহ তাআলা তার রিজিকের ফয়সালা করি নাই। আল্লাহ বলেন যে পৃথিবীর সব পৃথিবীর জমিনে যা কিছু আছে সকলেই কার গোলাম? আল্লাহর গোলাম। বলে পৃথিবীর জমিনে যা কিছু আছে, বলে বাঘ, সিংহ, বনের জঙ্গলের পশু পাখি হলো মানুষের গোলাম। বলে সব কিছুই মানুষের গোলাম, কিন্তু মানুষ কার গোলাম? আল্লাহ রব্বুল আলামিনের গোলাম। পৃথিবীর জমিনে আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পৃথিবী তোমার গোলাম বানাইয়া দিলাম। ও বান্দা, তুমি শুনিয়া রাখো, তুমি যদি আমার গোলামি করো সমস্ত পৃথিবী তোমার গোলাম হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। বান্দারে, তুমি আমার গোলামি বাদ দিয়া দিবা, সমস্ত পৃথিবী তোমার গোলামি বাদ দিয়ে দিবে। সেজন্য সম্মানিত মুসলমান ভাইরা, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম হয়ে যাই। আল্লাহর গোলাম যদি হয়ে যায়, আল্লাহ যদি আমার হয়ে যায়, সমস্ত পৃথিবী আমার হয়ে গেল। কন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, কোন অবস্থায় কখন মৃত্যুবরণ করবে দুনিয়ার জমিনে কেউ জানে? আল্লাহ বলেন পৃথিবীর জমিনে কেউ জানে না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, একমাত্র আমি আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর জমিনে কেউ জানে না। পরের জায়গা, পরের জায়গা, পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি আমি তো সেই ঘরের মালিক নই। কথা বলেন ঠিক না বেঠিক? এই ঘরের মালিক আমরা কেউ নয়। দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আছি, আর একদিন থাকবো না। সেই জন্য মুসলমান, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহর ইবাদত বন্দেগী করতে আমরা রাজি আছি না নাই? মুসলমান বাবাজিরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে থাকতে পারবা না, সেই জন্য আজকে ওয়াদা করেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহ বলেন, যারা দুনিয়ার জমিনে নামাজ বাদ দিয়া, আমি আল্লাহর হুকুম বাদ দিয়া, কোরআন বাদ দিয়া, পর্দা বাদ দিয়া যারা দুনিয়ার জমিনে নিজের মন গড়াই চলবে, এদের জন্য দুনিয়ার জমিনে, দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ও মা বোনেরা, আপনারা সকলে কি করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হবেন, আনহার মতো হবেন। খাতুনে জান্নাত মাগো ফাতিমা আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। খাতুনে জান্নাত মাগো ফাতিমা আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। তুমি নবীর নন্দিনী, এ বিশ্ব তরাইবে মাগো কোরআনে শুনি। তুমি নবীর নন্দিনী, এ বিশ্ব তরাইবে মাগো কোরআনে শুনি। খাতুনে জান্নাত মাগো ফাতিমা আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। বাবা সিন্ধু পারের বেলায় জননী আমার, কঠিন হাসরের দিনে নেকি দোজখের দ্বারে কান্দিয়া বলিবেন মাগো দোজখ দাও মোরে, তবু নাহি দিবে দোজখ, তবু নাহি দিবে দোজখ, কান্দিবেন হাজার। এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার।
খাতুনে জান্নাত মাগো ফাতিমা আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার, এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করুক। সকলে বলে আমিন।